এখন যে গেটটা আপনারা দেখতেছেন এই গেটটাও খুলে রাখছে ডাকাত উপর থেকে নেমে। আমি উপরটা একটু আপনাদেরকে এখন দেখাচ্ছি, তারপর কিভাবে ডাকাতি হচ্ছে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে আমি যে সিঁড়ি থেকে এখন উঠতেছি, জাস্ট এখান থেকে ডাকাতগুলো নেমেছে। এই স্থান থেকে বেয়ে তারপরে ডাকাত প্রথমে উঠছে, ওঠার পরে এখান থেকে সে গেছে, যাওয়ার পরে এটা আমরা আইডিয়া স্বরূপ বলতেছি যে এখান থেকে যাওয়ার পরে এখান থেকে এই যে একটা মই দেখতেছেন, কাঠের একটা মই বা চঙ্গা, এটা নিচে ছিল।
আইডিয়া স্বরূপ। জি
ডাকাতের প্রথমে এটা এখানে দেয়, দেওয়ার পরে তারা আইডিয়া করে এখান থেকে টিন কাটে। কাটা টিনটা দেখা যাচ্ছে আপনাদেরকে, এই যে কাটা টিন, এটা এই টিন, এই যে রশি, এই যে রশিটা, এই রশিটা বেয়ে তারপরে ডাকাত নামছে নিচে, রশিটাকে ওই পাশে বাঁধে নিচে।
হ্যাঁ হ্যাঁ নামছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও আমার রশি, গরুর রশি।
এটা মনে হয় আপনার রশি, এটাও আপনার রশি।
হ্যাঁ
মানে আপনার ঘরে ডাকাতি করতেছে, আপনার সকল জিনিসপত্রই ব্যবহার করছে, তার যে জিনিসপত্র ব্যবহার করে নাই।
হ্যাঁ হ্যাঁ, না ওই গরু ঘরের রশি এটা।
এটা
গুলো ওর চোখের সামনে জ্বালাইছে, হ্যাঁ গো হাতে যে লাইট জ্বালানোর পরে ওই লাইট, চার্জার লাইট, হ্যাঁ যখন জ্বালাইছে তখন ও আর কি চিৎকার মারছে যে ও মা তুমি লাইটগুলো জ্বালাইছো কেন, ঠিক আছে।
হ্যাঁ, মানে এটা টর্চ লাইট না ব্যাটারি লাইট, চার্জার লাইট গুলো। হ্যাঁ,
যে এই কথা বলার পর এখন ওরে দাবর দেছে, হ্যাঁ তুই কম্বলের মধ্যে ঘুমা মুড়ো দিয়ে, নাইলে দাহান দেখছো এই না জিনিসপাতি তো পরেই করছে আমাকে ওই ই করার পর, জব্দ করার পর জিনিস।
না এই রুম থেকে কি কিছু নিচে?
হ্যাঁ তো হইলো 1,40,000 হইতে 1,50,000।
1 লাখ। তা আপনি তো বড় একজন ব্যবসায়ী, আপনার ওরা তো টার্গেট করে আসে কমপক্ষে 15-20 লাখ টাকা আপনার কাছে পাবে।
হ্যাঁ জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার পাশে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার বাড়িতেই গভীর রাতে ডাকাতি হয়েছে। এটা গ্রামের ভিতরে, এখন বর্তমানে শহর নয়, গ্রামের ভিতরে আতঙ্ক বিরাজ করছে। আইস এবারই কাল ওবারই বিভিন্ন স্থানে ডাকাইতের সংবাদগুলো শোনা যাচ্ছে, কিন্তু তার বিল্ডিং বাসার ভিতরে কিভাবে ডাকাতি হয়েছে, প্লাস কারা ডাকাতি করেছে, সন্দেহজনক কাউকে চেনা যাচ্ছে কিনা, এমনকি তার বাড়িটা সম্পূর্ণ আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তার বাড়ির মেইন পয়েন্টে আমি এখন দাঁড়িয়ে আছি। তার নাম মোহাম্মদ ফজলুল হাওলাদার। আপনাদের গ্রামের নাম কি?
উত্তর শাখারিকাঠি।
উত্তর শাখারিকাঠি। তার বাড়িটা ভিতরে বিল্ডিং ঘরের ভিতরে উপরে টিন কেটে রশি বেয়ে কিভাবে ডাকাত ভিতরে নামলো এবং তাদের কি কি জিনিসপত্র লুট করেছে, তাদের উপর কত পরিমাণে হামলা করেছে, সকল বিষয় ও তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে দেখাবার চেষ্টা করবে ইনশাআল্লাহ। চলুন একটু আপনাদের বাড়ির ভিতর আমরা যাই।
আচ্ছা,
আমরা এখন বাড়ির ভিতরে যে রওনা দিচ্ছি, এটা হলো মেইন ফুটেজ, অর্থাৎ রাস্তা, মেইন রাস্তা এটা তার বাড়ি ঢোকার জন্য। আর এখানে আশেপাশে ঘর না দেখলেও মনে হয় যে আশেপাশে শুধু সুপারি বাগান দেখা যায়। হয়তো তার বাড়ির আশেপাশে একটু ঘর নেই, একটু দূরে আছে, দূরে দেখা যায়, এজন্য হয়তো ডাকাতের একটা সুযোগ নিয়েছে। কিন্তু মূলত আপনার যে বাসার ভিতরে ঢুকছে, ডাকাত ছিল কয়জন?
চারজন।
চারজন ডাকাত ছিল।
জি
আচ্ছা, চারজন তো আপনার বাসার ভিতর আপনি বলছেন, কিন্তু বাইরে টাইরে আরো সন্দেহজনক ভাবে আসছিল কিনা?
হ্যাঁ, বাইরে আরো ছিল, বাইরে আরো 2-4 জন ছিল।
আরো ছিল আচ্ছা, ডাকাতরা কি পিস্তল, বন্দুক অথবা কোনো বড় ভারী অস্ত্র নিয়ে আসছে?
না, বাড়ি কোনো অস্ত্র ছিল না, শুধু ওই বগি দাও ছিল।
বগি দাও ছিল, যেটা গ্রামের মানুষের কাছে কাজের ক্ষেত্রে অনেক সময় ব্যবহার করে।
হ্যাঁ, ব্যবহার করে। হ্যাঁ।
আপনারা যদি একটু দেখান যে এটা হলো মেইন বাড়িটা, অর্থাৎ এই যে ফজলুল হাওলাদার সাহেবের বাড়ি, এটা হলো মেইন বাড়িটা।
হুম।
এটা হলো সামনে দেখেন যে অনেক আগেরই বিল্ডিং করছে, কিন্তু ডাকাত প্রথমে এই বাগান থেকে, একটু দেখান যে এই বাগান থেকে, এই বাগান থেকে একটি সুপারি গাছ নিয়ে আসে।
হ্যাঁ, এই বাগান থেকে।
দেখেন এদিকে দেখেন একটু এই সুপারি গাছটা, এই যে সুপারি গাছ নিয়ে আসছে একটা, এই সুপারি গাছটা এখানে দিছে, একটু দেখান, এই সুপারি গাছটা এখানে দিছে, এখান থেকে বেয়ে একতলার ছাদের উপরে উঠছে।
হুম। জি।
আমি ওই ছাদটা কিভাবে টিন কাটছে, কিভাবে ভিতরে নামছে, এক এক করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রথমে সুপারি গাছটা নিয়ে এখানে দেওয়ার পরে এখান থেকে ছাদের উপরে উঠছে, ছাদের উপরে উঠে তারপরে দুইটা ওখান থেকে নেমে দুইটা গেট খুলে ফেলাইছে।
জি জি
জি, আমি একটু ওইটা দেখাইয়ে তারপরে তার কি কি জিনিসপত্রগুলো নিয়েছে, কিভাবে ডাকাতি করেছে, আর ডাকাতি করার পরে তার কি পরিমাণ ক্ষতি হয়েছে, এখনো সে আতঙ্ক বিরাজ করছে কিনা, এক এক করে আপনাদেরকে দেখাবো। আসেন একটু আমাদের সাথে, আমরা একটু ভিতরটা একটু দেখাই। এটা হলো মেইন গেট। প্রথমে এই গেটটা খুলছে উপর থেকে নেমে, আগে নয়, উপর থেকে নেমে এই গেটটা খোলা হয়েছে।
জি জি, নেমে, হ্যাঁ। আর এই একটা গেট খুলছে উপর থেকে নেমে।
এই গেটটাও খুলে রাখছে, একটু দেখান এই গেটটা।
হ্যাঁ,
এই যে এখন যে গেটটা আপনারা দেখতেছেন, এই গেটটাও খুলে রাখছে ডাকাত উপর থেকে নেমে। আমি উপরটা একটু আপনাদেরকে এখন দেখাচ্ছি, তারপর কিভাবে ডাকাতি হতে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে আমি যে সিঁড়ি থেকে এখন উঠতেছি, জাস্ট এখান থেকে ডাকাতগুলো নেমেছে। এই যে সিঁড়িটা এখন দেখতেছেন, ঠিক এখান থেকে উপরে, একটু উপরে দেখান, উপরে এই যে টিনগুলো কাটা, আমরা একটু বাইরে থেকে আপনাদের ফুটেজটা ক্লিয়ার করে দেখাচ্ছি। একটু আসেন। এই হলো আমি এখন যেই স্থানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ যেই স্থানে আমি এখন দাঁড়ানো, এটা হলো ছাদ। আর এখান থেকে বেয়ে উঠছে, অর্থাৎ এই স্থান থেকে বেয়ে তারপরে ডাকাত প্রথমে উঠছে। ওঠার পরে এখান থেকে সে গেছে, যাওয়ার পরে এটা আমরা আইডিয়া স্বরূপ বলতেছি যে এখান থেকে যাওয়ার পরে এখান থেকে এই যে একটা মই দেখতেছেন, কাঠের একটা মই বা চঙ্গা, এটা নিচে ছিল।
আইডিয়া স্বরূপ।
ডাকাতের প্রথমে এটা এখানে দেয়, দেওয়ার পরে তারা আইডিয়া করে এখান থেকে টিন কাটে। কাটা টিনটা দেখা যাচ্ছে আপনাদেরকে, এই যে কাটা টিন, এটা এই টিনটা মনে হয় এই যে কাটে ফেলাইছে, এই টিনটা কাটছে, কাটার পরে এখান থেকে সিঁড়ির ভিতরে নামছে, এই মই দিয়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টিনটাও কাটিয়ে ফেলাইছে। হ্যাঁ, মইটা নিচে ছিল, ওই যে ওইখানে ছিল, বাইরে ছিল,
এই মইটা কোনখানে ছিল? বাইরে ছিল। তার মানে এই মইটা বাইরের থেকে নিয়ে এসে এখান দিয়ে উঠে কাটছে।
নিয়ে এসে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চলুন আমরা হলো এখান থেকে কাটার পরে এখান থেকে ডাকাত নিচে নামছে।
হ্যাঁ
আচ্ছা চলুন এবার রুমের ভিতরে গিয়ে আপনাদের দেখাই কি কি জিনিসপত্র আপনাদের ক্ষতি হয়েছে। আসেন, এখান থেকে ডাকাত নামছে, এই যে
হ্যাঁ,
একটু দেখান, ওখানে দাঁড়িয়ে একটু দেখান যে এই যে রশি, এই যে রশিটা, এই রশিটা বেয়ে তারপরে ডাকাত নামছে নিচে।
নামছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও আমার রশি, গরুর রশি।
রশিটাকে ওই পাশে বাঁধে নিচে। এটা মনে হয় আপনার রশি, এটাও আপনার রশি।
হ্যাঁ
মানে আপনার ঘরে ডাকাতি করতেছে, আপনার সকল জিনিসপত্রই ব্যবহার করছে, তার যে জিনিসপত্র ব্যবহার করে নাই।
হ্যাঁ হ্যাঁ, না, ওই গরু ঘরের রশি এটা।
এটা গরু ঘরের রশি। আসুন এবার একটু নিচে যাই।
আপনারা ছিলেন কোন রুমে?
আমরা ছিলাম এই রুমে।
এখানে আপনারা ছিলেন এই রুমে।
জি।
আর প্রথমে আপনাদের কি এই দরজা টাক দিয়ে খুলছে না এই দরজা খোলা ছিল ভিতরের?
না না, দরজা খোলা ছিল, এরকম চাপান্য ছিল দরজা, এইভাবে চাপান্য ছিল।
একটু ভিতর থেকে নেন, আর একটু দূর থেকে নেন। ও, চাপানো ছিল দরজা। তারপরে কি হয়েছে? একটু ভিতরে যাবেন নি?
তখন হ্যাঁ জামু প্রথম ঢুকছে এই রুমে।
হ্যাঁ, একটু দূর থেকে নেন, একটু দূর থেকে নেন।
এই রুমে আমার ছেলে ছিল, এই রুমে আমার ছেলে ঘুমেছিল এই রুমে।
প্রথম প্রথম এই রুমে ঢুকছে আপনার, এই রুমে ঢুকিয়া,
জি, এই রুমে ঢুকছে, কিন্তু আমরা তো আর দেখিনি না, দেখো ওই লাইট জ্বালাই দিয়েছে, আর ওই লাইটগুলো ওর চোখের সামনে জ্বালাইছে।
হ্যাঁ একটু দূর থেকে নেন।
হ্যাঁ গো, হাতে যে লাইট জ্বালানোর পরে ওই লাইট, চার্জার লাইট, হ্যাঁ যখন জ্বালাইছে তখন ও আর কি চিৎকার মারছে যে ও মা তুমি লাইটগুলো জ্বালাইছো কেন, ঠিক আছে।
হ্যাঁ, মানে এটা টর্চ লাইট না ব্যাটারি লাইট? চার্জার লাইট গুলো। হ্যাঁ,
যে এই কথা বলার পর এখন ওরে দাবর দিছে, হ্যাঁ তুই কম্বলের মধ্যে ঘুমা মুড়ো দিয়ে, নাইলে দাহান দেখছো। এই কথা বলার পর ওরে কম্বল মুড়ো দিয়ে থুই দিছে, ও বটঠালা ওইভাবেই রয়েছে, ডাইকা রাখছে ওরে।
আর কম্বল মুড়াতে রেখে রাখছে তাকে, আপনার ছেলেকে।
হয়, এর ভিতরে আমরা এই শব্দ শুনি নে, না শুনলেও কানে তো একটা ই যায়, ঠিক আছে, তাই শীত তো এই জন্য আর কি করি নে।
জিল যায়, আমরা ওঠেন না আর কি,
এর মধ্যে হেরা দুইজন আমাকে রুমে প্রবেশ করছে, ঠিক আছে।
আপনার রুমে প্রবেশ করছে।
প্রবেশ করে ওই লাইট জ্বালাই দিয়েছে, আর ওই লাইট সোহে চাপে ধরছে, ঠিক আছে।
আচ্ছা, প্রথমে এই রুমে ঢোকার পরে এই রুম থেকে কি কোনো জিনিসপত্র আপনার নিচে?
না, জিনিসপাতি তো পরেই করছে, আমাকে ওই ই করার পর, জব্দ করার পর জিনিস।
না, এই রুম থেকে কি কিছু নিচে?
হ্যাঁ হ্যাঁ, এরকম এই সমস্ত মাল জিনিস সব আউলেই ফেলালি।
মানে এগুলা, এই যে মাল জিনিসগুলো একটু দেখান ভিতরে এসে, এগুলো সব আউলানো ছিল।
হ্যাঁ তো
আমি একটা ভিডিও শুটে আপনাদের দেখছি যে ভিডিও শুটে আপনাদের এই জিনিসপত্রগুলো আউলানো ছিল, পরে আপনি গুছাইছেন।
সব আউলানো ছিল। হ্যাঁ পরে গুছাইছি, কাল বিকালে গুছাইছি।
এটাও খুলে ফেলেছিল,
হ্যাঁ এটাও তো সব খুললিয়া মাল জিনিস সব লড়াইয়া, হ্যাঁ
এটা সব খুলে ফেলাইছে। মানে এইটার ভিতরে প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে সেগুলো সব তারা জব্দ করছে, জব্দ করছে।
হ্যাঁ সব এইখান ফালাইছে,
তারপরে যে তাদের গুরুত্বপূর্ণ জিনিসগুলো সেগুলো তারা নিয়ে গেছে, বাকিগুলো সব ফালাই রাখছে।
নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আর এইখানে ছিল হইলে স্বর্ণের জিনিস এইখান ছিল, তা তো আমরা খুললেই মন কয় দিয়েছে, এদিকে ছিল।
হ্যাঁ, একটু এই সাইডে দেখান, এটা কি আপনার ইচ্ছাকৃতভাবে দিয়েছেন স্বর্ণের জিনিস, না তারা নিজেরা নিছে?
এটা আমার ওয়াইফে ইচ্ছাকৃত ভাবেই দিয়েছে। ওই যে দাহান ধরছে তখন আর কি বলছে যে চাবি দে, তখন চাবি আমি বলছিলাম যে চাবি আলমারির চাবি, আলমারিতে কিছু নাই। তখন দাহান দিয়ে আমার গেডিন ভাই এখন দুইটা টাকো মারছে, ঠিক আছে, দাও দিয়ে।
আপনার উপর আঘাত করছে,
হ্যাঁ, তা আঘাত করার পরে তখন আমার স্ত্রীর চাবি দিয়ে দিয়েছে, চাবি আমি দিতে আসি, আপনারা মারামারি করেন না, ঠিক আছে, আমি চাবি দিয়ে দিতে আসি। এই তখন সে চাবি দিয়ে দিয়েছে এবং জিনিসপাতি কমে আছে তুই বাইর করে দে। এই তখন এই হার জিনিসপাতি এইখান ছিল, সে বাইর করে দিয়েছে কিনা সেটা আমি জানি না, খুললে বাইর করে এনেছে না তুমি বাইর করে দিয়েছো, তোর মা কই বাইর করে নিয়েছে আর কি চাবি দিয়েছে যে কোনখানে আছে, হয়তো হে বলছে, এরপর হে বাইর করে এনেছে।
চাবি দেওয়ার পরে তারা খুললে বাইর করে নিছে। মানে স্বর্ণ টাকা বেশিরভাগ আপনার ছেলের রুমে এই রুমেই ছিল, এখান থেকেই প্রথম তারা ডাকাতি শুরু করছে।
হ্যাঁ এইরকমই ছিল। হ্যাঁ হয় হয়
তারপরে আপনাদের রুমে গেছে, আপনাদের রুমে যাওয়ার পরে আপনাদের ওই রুম থেকে কি কোনো কিছু নিছে?
হয়, ওর থেকে সব এই কাপড় চোপড় আউলাইছে সব।
চলেন আমরা একটু দেখি।
এগুলো ছিল সম্পূর্ণ খালি, এগুলো ছিল, হ্যাঁ এগুলো ছিল এই সমস্ত জায়গায় ই করা।
এগুলো সব করছে,
তখনও বলছি যে হ্যাঁ ওগুলো খালি, ওগুলো নামান লাগবে না, কিন্তু ওগুলো সব নামাইছে, নামাই ওইখানে ফালাইছে।
মানে এই উপরে এগুলো সব ফেলাইছে। আপনারা কি এই রুমে ছিলেন আপনারা?
এই রুমে ছিলাম। হ্যাঁ, এই যে কাপড় চোপড় যত যে আসিল সব এরকম জারছে আর এইখানে ফালাইছে, জারছে আর ফালাইছে, এইরকম জারছে আর এইরকম ফালাইছে, হয় দেখার জন্য।
জি হ্যাঁ, মানে টাকা পয়সা সোনা গয়না এর ভিতরে আছে কিনা এটা দেখার জন্য,
কিন্তু এর ভিতর টাকা পয়সা কোনো কিছু ছিল না, টাকা পয়সা বা সোনা গয়না ওই রুমেই ছিল, এই রুমে কিছু ছিল না।
আচ্ছা, আমরা এটা বুঝতে পারলাম। আরেকটা বিষয় হলো যে আপনাদের শুধু টাকা পয়সা সোনা গয়না, অন্য কিছু কি নিছে?
অন্য কিছু জামা কাপড় নিয়েছে কি হ্যাঁ কোথায় দেই না, যেমন নতুন নতুন তো মনে করেন জামা কাপড় ছিল, গেঞ্জি ছিল, ঠিক আছে, কিন্তু সব তো নামায় ফালাইছে, দুই একটা নেছে কিনা হ্যাঁ কোথায় আমি বলতে পারি না।
মানে বুঝতে পারেন না, সবকিছু আউলিয়ে ফেলাইছে তো, গুছাবার পরে পরবর্তীতে বুঝতে পারবেন যে আসলে আর কি কি নিছে।
হয় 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 হ্যাঁ, গুছাবার পরে বলা যাইবে যে শার্ট কাপড় নেছে নেই, কিন্তু কম্বল টম্বল নেয় না। এইটা খোলছিল এই বাক্সটা, এই বাক্সর ভিতর কম্বল, হ্যাঁ এটা ছাদ বাক্স বলে।
এটা সাত বাক্স বলে। হ্যাঁ,
এইটা খোলার পর কিছু মাল জিনিস এইখান ফালানোর পর যেই কম্বল টম্বল দেখছে, ওই মশারি টশারি বিভিন্ন জিনিস, বালিশ টালিশ, ঠিক আছে, আবার এটা এইভাবে ফালাই থুই দিয়েছে, অর্থাৎ কম্বল টম্বল কিছু নেয় নাই।
দেখে রাখছে। আচ্ছা, আপনার নগদ অর্থ কত টাকা নিছে?
নগদ অর্থ হইলো 1,40,000 হইতে 1,50,000।
1 লাখ।
হ্যাঁ
তা আপনি তো বড় একজন ব্যবসায়ী, আপনার ওরা তো টার্গেট করে আসে কমপক্ষে 15-20 লাখ টাকা আপনার কাছে পাবে, এই টার্গেটেই সম্ভবত আসছে, যেহেতু আপনি বড় একজন ব্যবসায়ী এই ক্ষেত্রে।
জি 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 জি
কিন্তু এত কম টাকা পাইয়া মনে আপনার উপর আঘাত করছে, এটাও হইতে পারে, বুঝছেন?
পারে।
আর সোনা গয়না কি পরিমাণ নিছে আপনার?
সোনা গয়না নেছে 4.5 ভরি হইতে 5 ভরি, দুইটা হাতের ওই রুলি, একটা চেইন আর দুইটা কানের জিনিস সাইড আর কি, দুই জোড়া, আর তিনটে হাতের আংটি, একটা আমার আর দুইটা আমার ওয়াইফের।
জি জি, এগুলোই শুধু নিয়ে গেছে।
হয়
আচ্ছা, আপনাদের এই বিষয়গুলো থানা থেকে কি কোনো রকমের কোনো হেল্প পাইছেন আপনারা বা কোনো মামলা করছেন?
হ্যাঁ পাইছি, মামলা করি না, কিন্তু হেল্প পাইছি। তার না থেকে তদন্ত করছে যে আপনারাও দেখেন আর আমরা কোথায় দেখতেছি কোথায় কি হইল।
এইটা বলে গেছে কবে পুলিশ?
কাল গেছে কাল।
কালকে বলে গেছে, কালকে বলে গেছে।
জি
এই পর্যন্ত প্রায় 24 ঘন্টা পার হয়ে গেছে, তার ভিতরে কোনো তথ্য তারা আপনাকে দিছে?
জি তথ্য দেয় নাই, কিন্তু কাল সন্ধ্যায় থানায় গেছিলাম।
তারপরে
যাওয়ার পরে ওসি সাহেব নাই, এটা তো ওই পিরোজপুর পর্যন্ত আর কি ই করছে, বলছে যে ওসি স্যার আসুক, এরপর আমরা দেখি এটা কোথায় কি অ্যাকশন নেওয়া যায়, আমরা ব্যবস্থা নেব।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে দেখা, এই দুটো জিনিস তো আপনার বেশিরভাগ ক্ষেত্রে ক্ষতি হয়েছে, স্বর্ণ এবং টাকা।
জি হয় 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 না নেয় নাই,
বাকিগুলো জামা কাপড় অর্থ সম্পদ যেগুলো আছে তাহলে এগুলো কোনো কিছুই নেওয়া হয়নি। আমরা একটু পুরোটা দেখাই, যে ঢোকার পরে ওই গেট এবং এই গেট, দুই গেট খুলে রাখছিল।
হয় না ও রুমে ঢোকে নাই, ও রুমে লাইট জ্বালাই নিয়ে দেখছি হয়তো একবার ঢুকছে, ঠিক আছে, এদিকে ঢোকে নাই, পায় নাই।
ওই রুমে কি আপনি ঢুকছিল? ওই রুমে ঢুকে নাই, মানে এই রুমে ঢুকছিল কিন্তু ঢুকে কিছু পায় নাই, পায় নাই যখন চলে আসছে। একটু সামনে যান, এদিকে যান, আপনি কি দেখছেন প্রথমে ঢুকে আপনার এই গেটও খুলে রাখছে,
হ্যাঁ এ সব এরকম খোলাই ছিল।
এই গেট খুলে, এই গেট খুলে রাখছে, ওই গেটও খুলে রাখছে, ওই গেট খুলে রাখছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আর এই গোটো খুললে রাখছে।
একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। সম্মানিত বন্ধুরা, আমরা যেই ব্যক্তির সাথে কথা বলছি এই ব্যক্তি অপরিচিত আমাদের নয়, খুবই আমাদের ক্লোজ এবং পরিচিত। আর সে যে আমাদের কাছে বর্ণনা দিয়েছে, এই বর্ণনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে ডাকাই তো বেশি দূরের নয়, কারণ যেই ব্যক্তি অনেক বড় দাও এবং চাপাতি আরো নিজেদের দাও বডি এগুলো নিয়ে আসছে ডাকাতি করার জন্য, ভিতরে ঢুকছে চারজন, বাইরে হয়তো তিন চারজন আরো ছিল আশেপাশে। তো এইটা দেখে আমরা বুঝতে পারলাম আসলে মূলত তারা দূরের কেউ নয়, কারণ দূরে ডাকাত হলে তারা হয়তো বিভিন্ন রকমের বাড়ি সরঞ্জাম অথবা অস্ত্র নিয়ে তারা ডাকাতি করতে আসতো অথবা আরো যানবাহন নিয়ে আসতো, কিন্তু ডাকাতির ক্ষেত্রে শুধু নেওয়া হয়েছে তাদের সোনা এবং টাকা, তারা কোনো রকমের কোনো আরো মাল জিনিস বাড়ির জিনিসপত্র তারা নেয়নি। তার মানে আমরা বুঝতে পারলাম নেলে সেগুলো তারা ধরা খেয়ে যেতে পারে, এজন্য তারা শুধু নিয়েছে।
ও মোবাইল দুইটা নিয়েছিল, মোবাইল আবার হ্যাঁ মোবাইল জব্দ করার পর মোবাইল পাইছি ওই বাথরুমের ওইখানে পিছনে ভোরবেলা।
আপনাদের মোবাইলও নিয়েছে, মানে মোবাইল নেওয়ার পরে এই মোবাইলগুলো আবার পরবর্তীতে ওখানে রাইখে গেছে। চিন্তা করে মোবাইল নেওয়ার পর যদি ধরা খেয়ে যায় বা মোবাইলের লোকেশন ট্র্যাক করার পরে যদি জানতে পারে তাহলে ধরা খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই মোবাইল।
এই ক্ষেত্রে মোবাইলগুলো হয়তো বয়তে আবার তারা রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন সর্বপ্রথম আমরা বলতে পারি যে এটা হলো দূরের কেউ না, এটা আশেপাশে, আপনার বাড়ির আশেপাশে যদি কারো সন্দেহ মনে হয় তাকেই আপনি ডাকাত বলে সন্দেহ করে পুলিশের হাতে হস্তান্তর করতে পারবেন আপনি।
আশেপাশে। জি
এজন্য পারবেন যে আপনার বাড়ি ডাকাতি হয়েছে, আপনি সন্দেহ যাকে করেন তাকে পুলিশে জিজ্ঞাসাবাদ করার জন্য তাদের হাতে আপনি তুলে দিতে পারবেন, এটা আইন আপনাকে সমর্থন করবে।
জি জি
এখন পুলিশ যদি কোনো রকমের আপনাকে হেল্প না করে তাহলে আপনি উচ্চ আদালতে যাবেন অথবা পুলিশ সুপারের কাছে যাবেন, যে আপনার ঘটনাগুলো সত্য ঘটনাগুলো তুলে ধরবেন।
জি
প্লাস আমাদের Janata tv এই চ্যানেলে যে ভিডিও শুট করা আছে এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া সহ আপনি ওসি সাহেব, ডিসিএসপি তাদের সাথে আপনি কথা বলবেন। প্লাস আপনাদের সত্যতা আমরা পেয়েছি, আশেপাশে আমরা দুই একজনের সাথে আরো কথা বলেছি, তাদের কাছ থেকে আমরা সত্যতা জানতে পারলাম না অরিজিনালি তার বাড়ি ডাকাতি হয়েছে, প্লাস তার অর্থ সম্পদ লুট করেছে, এত কোনো মিথ্যতা আমরা পাইনি।
জি
তবে দুই একজনকে জানতে একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন।
আমি
আপনার নাম কি?
মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন। আপনার কি হয়?
বাইরপুর।
আপনার বাড়ির তার বাড়ি যে ডাকাতি হয়েছে এটা সত্য কিনা?
জি সত্য।
সত্য। এমনকি যে ডাকাতি হয়েছে ওই দিন সকালে কি আপনি আসছিলেন?
জি।
আইসে কিভাবে দেখছেন আপনি
এই আপনারা যেভাবে এখন দেখছেন ওইভাবে দেখছেন।
এই তার জিনিসপত্র যে আউলানো জাউলানো ছিল সেটা কি দেখছেন?
জি জি জি।
সেটা দেখছেন? সত্য। আমি তার আশেপাশে বাড়ির আরো কয়েকজনের সাথে আমি আগেও কথা বলেছিলাম, ক্যামেরার বাইরেও আমি কথা বলেছি, আরো এলাকার ভিতরে অনেক জায়গায় আমি কথা বলেছি। কথা বলে সত্যতাই আমি জানতে পারলাম অরিজিনালি তাদের বাড়ি ডাকাতি হয়েছে, কোনো রকমের মিথ্যা নয়। তাই পুলিশ প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই সত্য তদন্ত করে ডাকাতদের বিচারের আওতায় আনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।